Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana kitchen এ নতুন একটা recipe নিয়ে। বন্ধুরা, নিরামিষ vegetable chop বানিয়ে দেখাবো, একেবারে দোকানের মতো স্বাদ হবে। তো তার জন্য আমি এখানে প্রথমেই একটা শুকনো মশলা করে নেব। তাতে এখানে 1 চামচ শুকনো গোটা ধনে আছে, 1 চামচ জিরে আছে গোটা, দারচিনি আছে, 3টে ছোটো এলাচ, 20টা 22টা কালো মরিচ আছে, 3টে শুকনো লঙ্কা নিয়েছি। প্রথমে এটাকে একটু ভেজে নেব। প্রথমে 3টে শুকনো লঙ্কা দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। এবারে শুকনো এই মশলাগুলো দিয়ে দেবো। নেড়ে চেড়ে এটাকে সুন্দর একটা গন্ধ ছাড়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে গুঁড়িয়ে নেব এটাকে। ভাজা হয়ে গেছে মশলাটা, সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবার এটাকে ঠান্ডা করে আমি গুঁড়িয়ে নেব। তো বন্ধুরা, ওদিকে মশলাটা আমি ভেজে নিয়েছি, ঠান্ডা হোক ততক্ষণ আমি এদিকে একটা পুর বানিয়ে নেব। তার জন্য তেল বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি চীনা বাদাম নিয়েছি, ভেজে নেব এটাকে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, আদা একটু গ্রেট করে নিয়েছি। আমি যেহেতু ভেজিটেবল চপটা নিরামিষ বানাচ্ছি, দিয়ে দেবো তেলেতে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা, এখানে আমি দুটো বিট নিয়েছি, দিয়ে দেব। আর দুটো গাজর নিয়েছি, ভেজিটেবলগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন অনেকটা কিন্তু জল ছেড়ে দিয়েছে। এবারে সবজিটাকে আমি একটু ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব।
সবজিটা অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে দেখুন আমি 4টে আলুকে সেদ্ধ করে রেখেছি। উপর থেকে আলুগুলো ভেঙে দিয়ে দেব। ভালো করে এবারে পুরটাকে বানিয়ে নেব এরকম নেড়ে চেড়ে। অল্প করে একটু চিনি দিয়ে দেব টেস্টটা ভালো আসার জন্য। আর 2 চামচ ব্রেড ক্রাম্বস দিয়ে দেবো, তাতে কী হবে ভেজিটেবলে বানাতে সুবিধা হবে। দিয়ে এবারে এটাকে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। গোটা মশলাগুলো গুঁড়িয়ে নিয়েছি, এবারে উপর থেকে মশলাগুলো দিয়ে দেবো। তো চপের বন্ধুরা, এই গুঁড়ো মশলাটাই হচ্ছে সবথেকে সুন্দর একটা সেন্ট এনে দেয় চপের মধ্যে। আর এখানে চিনে বাদাম ভাজা আছে, দিয়ে দেবো। উপর থেকে কুচানো ধনে পাতা দিয়ে দেবো। আমার পুরটা একেবারে রেডি। দেখুন পুরগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে এক এক করে চপগুলো বানিয়ে নেব। তার জন্য হাতে আগে একটু সাদা তেল লাগিয়ে নেব। আমি ডোটা ঠিক এই সাইজ করে নিয়েছি, আমি খুব বড়ও করবো না আর খুব ছোটও করবো না, মাঝারি সাইজের চপগুলো আমি বানিয়ে নেব। দেখুন এই সাইজ চপগুলো আমি সব বানিয়ে নেব। তো সঙ্গে থাকুন, আমি সবগুলো chop বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন চপগুলো সব বানিয়ে নিয়েছি। এদিকে তেলও বসিয়ে দিয়েছি কড়াই। চপগুলো কোট করার জন্য একটা ব্যাটার বানাবো, তার জন্য এখানে ময়দা নিয়েছি। অল্প করে লবণ দিয়ে দেব। ভালো করে লবণটা মাখিয়ে নেব। নিয়ে নর্মাল জল নিয়েছি, দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব।
দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, ঘনত্বটা দেখুন এইভাবে থাকবে। আর একটা শুকনো ময়দা আমি নিয়েছি কোট করার জন্য, এখানে শুকনো ময়দায়, আর এখানে ব্রেড গামছ নিয়েছি। তো চলুন তাহলে বানিয়ে নিই। প্রথমে শুকনো ময়দায় একটা কোট করে নেব। এবারে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেব। কাঁটা চামচ নিয়েছি একটা। ভালো করে এটা কোট করে নেব। তো আমি কিন্তু এবারে সিঙ্গেল কোটই করব। শুকনো ময়দায় প্রথমে কোট করে নিয়েছি, তারপরে ওই গোলা ব্যাটারে, আর এবারে ব্রেড গামছে কোট করে নেব। দেখুন এইভাবে আমি সবগুলো কোট করে নেব। আর তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দেব। এভাবে উপর থেকে তেল দিয়ে দিয়ে লাল করে ভেজে নেব। সঙ্গে থাকুন, আমি সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন চপটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো বন্ধুরা অবশ্যই একবার এরকম vegetable chop বাড়িতে বানিয়ে দেখবেন, একেবারে দোকানের স্বাদের মতো। তো সঙ্গে থাকুন, আমি সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন vegetable chop দোকানের মতো একেবারে স্বাদ। recipe টা আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা এখন সামনে আমাদের রমজান মাস চলছে, বিকালে তো আমাদের বিভিন্ন রকম তেলে ভাজা থাকে, তার সঙ্গে কিন্তু ভেজিটেবল চপটা হলে একেবারে দারুণ জমে যাবে। তো দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, দেখুন। অবশ্যই বানাবেন, বানিয়ে কমেন্ট করে জানাবেন। তো recipe টা আমি আজ এখানেই শেষ করব। আবার sana kitchen এ নতুন একটা recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। উপর থেকে একটু বিট নুন দিয়ে দেবো পরিবেশনের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।